অনলি থার্টি মিনিটসে ইস্যু করে দিল এই যে ভিসাটি। আমি এখন যে ভবনটিতে রয়েছি এই ভবনেরই আটতলাতে আপনার কম্বোডিয়া ভিসা দেয়। আমি মাত্র ত্রিশ মিনিটের মধ্যে কম্বোডিয়া ভিসা পেয়ে গেলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কম্বোডিয়ার ভিসা নিয়ে। তো যারা বাংলাদেশ থেকে কম্বোডিয়ার ভিসা নিয়ে আসেন না বা চায়না থেকে ভিসা নিতে চান তাদের জন্য এই ভিডিওটি খুব উপকারী হবে। তো আপনারা চায়নার গুয়াংজু থেকে খুব সহজেই চায়না থেকে আপনারা কম্বোডিয়ার ভিসা নিতে পারবেন এবং খুবই অল্প সময়ের মধ্যে এবং খুবই অল্প ডকুমেন্টস সাবমিট করেই। তো এখন আমি আছি হচ্ছে যেখানে চায়নার কম্বোডিয়ার এম্বাসি, সেই এম্বাসির সামনে আছি। এটি গুয়াংজুর আপনার ওয়ান্স স্ট্রিটে পড়েছে, আপনার সানিয়ানলি থেকে অল্প একটু ডিস্টেন্স। সানিয়ানলি মেট্রো স্টেশন থেকে প্রথমে আপনাকে মেট্রোতে উঠতে হবে, যে মেট্রোটি যাবে হচ্ছে আপনার Guangzhou railway station, Guangzhou railway station line tour যেটি যায়। এরপর আপনাকে উঠতে হবে লাইন ফাইভে। লাইন ফাইভের মেট্রো স্টেশন যে মেট্রোটি যায় এই মেট্রোটিতে আপনাকে উঠতে হবে এবং এটিতে নামবেন আপনি ট্রাইজন নামের স্থানে। আমি এই লোকেশনগুলো বিস্তারিত জানিয়ে দিচ্ছি। প্রচুর মানুষ যাতায়াত করে আপনার এই মেট্রোতে করে। সানিয়ানলি স্টেশন থেকে দুইটা মেট্রো চেঞ্জ করে আপনারা এখানে আসতে পারবেন। প্রথম মেট্রো দিয়ে আসবে হচ্ছে আপনার গুয়াংজু রেল স্টেশন, ওইখান থেকে লাইন টুতে আসতে হবে। লাইন টুতে আসলে আপনারা চলে আসতে পারবেন তাওজন নামে যে স্টপেজ, এই স্টপেজ। আর এই স্টপেজে আসলে আপনারা এই ভবনটি পেয়ে যাবেন। অথবা আপনারা যদি সানিয়ানলি স্টেশনে থাকেন সেখান থেকে ট্যাক্সি ক্যাবে করেও আসতে পারবেন এই জায়গাটায়। সেক্ষেত্রে ত্রিশ ত্রিশ আরএমবির মতো খরচ পড়বে। আমি আপনাদেরকে লোকেশনের ডিটেলস এখানে শেয়ার করে দিচ্ছি, আপনারা এই লোকেশন দেখে এখান থেকে ভিসা প্রসেসিং করতে পারবেন। এই যে the garden hotel, এই হোটেলে বেসিক্যালি আপনার কম্বোডিয়ার এম্বাসি রয়েছে। আমি এখন হোটেলের ওপরে যাচ্ছি। এই হোটেলের লিফটের এইটে গেলে আপনার কম্বোডিয়ার এম্বাসি। হোটেলটি দেখাই। আমার সানিয়ানলি থেকে এই হোটেলে আসতে পনেরো মিনিটের মতো সময় লেগেছে। চলুন আপনাদের নিয়ে উপরে যাই আর কি কি ডকুমেন্টস লাগে সেটা শেয়ার করি। বেসিক্যালি এটি একটা আপনার ফাইভ স্টার মানের হোটেল। এই হোটেলের লিফটের এইটে গেলে আপনার কম্বোডিয়ার ভিসা প্রসেসিং সেন্টার। চলুন আপনাদেরকে দেখাই কম্বোডিয়ার ভিসা প্রসেসিং সেন্টার।
রিসেপশনের সাথেই যে লিফট, এই লিফট দিয়ে আপনি চলে যাবেন লিফটের এইট ফ্লোরে। এইট ফ্লোরে নামার পরেই আপনার চোখে মিলবে সরু একটি গলি।
এই গলি দিয়ে আপনাকে সামনে যেতে হবে। ছোট্ট জায়গা নিয়ে এখানে ক্যাম্বোডিয়া এম্বাসির ভিসা প্রসেসিং সেন্টার রয়েছে।
অনলি থার্টি মিনিটসে ইস্যু করে দিয়েছে ভিসাটি এই যে এই বিল্ডিং থেকে। আপনারাও ত্রিশ মিনিটে ভিসা করতে পারবেন এই কম্বোডিয়ার চায়নার এই গুয়াংজু থেকে। আজকে আপনাদেরকে সব প্রসেস দেখিয়ে দিই। এই ভিসা নেওয়ার জন্য আপনাকে যেটা লাগবে, পাসপোর্ট লাগবে। পাসপোর্টের সাথে আপনার যেটা প্রয়োজন, তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই দুই হাজার ডলার উপর থাকতে হবে ব্যাংকে। সাথে আপনার এক কপি ছবি লাগবে, সাথে আপনার হোটেল বুকিং, এয়ার টিকিট বুকিংগুলো লাগবে। এগুলো থাকলে আপনি কম্পিউটার ভিসা পেয়ে যাবেন থার্টি মিনিটসে। আপনার আটশো আরএমবি বা বাংলাদেশি টাকা প্রায় তেরো হাজার পাঁচশো টাকার মতো লাগবে, যেটা অনেক বেশি আমার কাছে মনে হয়েছে। আগে এটা চারশো ছিল, বাট বাংলাদেশের সার্বিক পরিস্থিতি খারাপ হওয়ার কারণে এই ফিটা বেড়ে গিয়েছে রিসেন্টলি, যেটা আসলে খুবই অ্যালার্মিং আমাদের বাংলাদেশিদের জন্য। বাট আসলে খারাপ লাগছে এটা ভেবে যে আমাদের পাসপোর্টের মান দিন দিন খুবই খারাপ হয়ে যাচ্ছে, যে কারণে ভিসা ফিগুলো বেড়ে যাচ্ছে, বিভিন্ন দেশ ভিসা দিতে যাচ্ছে না, অ্যাডিশনাল অনেক ডকুমেন্টস চাচ্ছে। আজ থেকে এক বছর আগেও শুধুমাত্র পাসপোর্ট জমা দিয়ে এই জায়গায় বাংলাদেশি ভাইরা ভিসা পেয়েছে অনেকেই, আমি অনেকের ভিডিও দেখেছি। বাট আজকে যখন আমি নিতে গেলাম তখন অতিরিক্ত অনেকগুলো ডকুমেন্টস আমার সাবমিট করতে হয়েছে।